দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। দেখছি কিন্তু একটা শুরুর দিকে সুন্দর পার্সেন্টে কিন্তু বাচ্চা দর্শক, এটি খামার উপযোগী বাচ্চা। আমাদের কিন্তু এই বড় ভাইয়ের কালেকশন আছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসি ভাই।
বেচা কিনা করলেন দুই একটা?
না ভাই, বেচা কিনে নেই।
হয়নি না? এটা কেমন চা আজকে বাজারে?
দাম কয় বাষট্টি ষাট।
বাষট্টি কিন্তু দাম দিয়েছে, বাষট্টিতে দেওয়া যাচ্ছে না, পঁয়ষট্টির ভিতরে, পঁয়ষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক।
না ভাই,
বাষট্টি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এই বাচ্চাটি, সুন্দর বাচ্চা কিন্তু। আর মোটামুটি কিন্তু আমরা দুইটার পরে এই বাচ্চাতে বেচা কিনা কিন্তু একটু হয়ে গেছে দর্শক, বাচ্চা কিন্তু পাতলা। তারপরে আপনাদের ভালো পার্সেন্ট একটু বাচ্চাগুলি আমরা ধারণা দিব। এই চাচারিতে কিন্তু এক জোড়া দেখি। চাচা ভালো আছেন? বেচা কিনা করলো না বা? জোড়া কেমন চাই দুটা?
দাম বিশ।
এক লাখ বিশ পার পিস কিন্তু ষাট করে যাচ্ছে দর্শক। নাভি কিন্তু একটু হালকা, তবে শাহিওয়াল কিন্তু দুটি। কত বলে কাস্টমার? দর্শক এখানে কিন্তু দুইটা বিক্রি হয়ে গেল সম্ভবত, তারপরে কিন্তু একটু দোলাদুলি হচ্ছে। কেমন টার্গেট কাকা দুইটা?
দশ ভেঙে।
দশ একটু ভাঙে, এক লাখ দশ একটু ভাঙে বেচা কিনা।
এই দেখি ভাই, দেখি দেখি, এই দেখি ভাই, এই দেখি ভাই রে, এই দেখি রে।
আর এখানে কিন্তু দুইটা অনেকক্ষণ যাবতই কোবাকুবি হচ্ছে, এই দুটি কিন্তু।
এই দাও দাও দাও।
কতই কথাবার্তা হচ্ছে ভাই এই দুইটা জানেন না?
না ভাই, জানি না।
ব্যাপারী ব্যাপারী কিন্তু কেনাকাটা হচ্ছে,
ওটা নিয়ে যা।
হয়ে গেল কিন্তু। কত ছাড়লেন?
ছয় হাজার, ছয় হাজার এক।
এক লাখ ছয়। আচ্ছা আচ্ছা, চলে গেল যে দুটো দর্শক, এক লাখ ছয় কিন্তু চলে। ভাই এটা কেমন চাই? এটা
ভাই এটা চা দাম আটান্ন ভাই।
মাত্র
মাত্র আটান্ন। নাবি মাবি সব এক।
চা দাম কিন্তু আটান্ন দর্শক। এই যে এই বাচ্চাগুলি পার্সেন্ট কিন্তু ভালো, পাঁচ মাস বয়স হবে এগুলার। বলে কেমন বাজারে?
ভাই পঞ্চাশ একান্ন বলতেছে।
পঞ্চাশ একান্ন দেওয়া যাচ্ছে না। কেমন আসা মোটামুটি বেচা কিনা?
এই যে ভাই চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পঞ্চান্নের ভিতরে কিন্তু বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক।
বাচ্চার পাঁচ
পার্সেন্টে ঝুলে বেশ ভালো, পাঁচ মাস বয়সের কিন্তু বাচ্চা হবে এগুলো। আর আমদানি কেমন ছিল আজকে? মোটামুটি বেচা কিনা হয়েছে না?
মোটামুটি ভাই, ব্যাপারী পত্র কম।
পাটিপত্র কম। এই যে একটা কিন্তু বাচ্চা দেখি দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু এই ভাইয়ের কালেকশন আছে। বড় ভাই ভালো আছেন?
ভালো।
কেমন ভাই চাইছেন দাম এটার?
দাম বাষট্টি ভাই।
মাত্র কিন্তু বাষট্টি চাওয়া দাম। এগুলো কিন্তু মোটামুটি খামার উপযোগী বাচ্চা দর্শক, সুন্দর পার্সেন্ট বাচ্চা,
বাছুরের পার মানে পার করে তো দাম চাচ্ছি ভাই, বুঝলেন নি?
ঝোল নামি দুটিই কিন্তু ভালো, পাঁচ মাস প্লাস বয়স হবে কিন্তু। কত পর্যন্ত পাটি আছে এটা?
পার্টি ভাই আটশো আটান্ন পর্যন্ত বলিচ্ছে,
আটান্ন। আর আপনাদের ষাটের উপর না ভিতরে?
ষাটের নিচে কিছু এরকম হলে
একশো ভিতরে, ষাটের ভিতরে বেচা কিনা। এই বাচ্চাটা কিন্তু দর্শক ষাটের ভিতরেই কিন্তু বেচা কিনা হবে, সুন্দর বাচ্চা কিন্তু। আর এই পাশে দেখছি এগুলো কিন্তু অলরেডি সব বেচা কিনা হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি দর্শক শেষ পর্যন্ত আমরা। চাচা ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা?
পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ, চার মাস বয়সের বাচ্চা হবে দর্শক, পঁয়তাল্লিশ চাওয়া দাম। কাস্টমার কত বলে এটা মোটামুটি?
উনচল্লিশ।
চল্লিশ একটু ভাঙে। আপনাদের চল্লিশের উপর তো না? চল্লিশের উপর, একচল্লিশ বিয়াল্লিশ যা হয় দর্শক, এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটা। চার মাস বয়স আসবে। আর এই পাশে কাকার হাতে কিছু লাল টুকটুকে বাচ্চা দেখি, চার মাস করে কিন্তু বয়স হবে এগুলা। চাচা বেচা কিনা কেমন আজকে?
খারাপ ভাই আজকে বেচা
খুবই খারাপ না? এগুলা চাইছিলেন কেমন? এটা কেমন চাই এটা?
দাম করে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা এটা কত বলে?
ছয় হাজার বলছে।
ছয় হাজার, ছয়চল্লিশ।
এটাও তাই।
এটাও তাই, এটা তো ভালো সব থেকে। এই বাচ্চাটা কিন্তু ঘটনা ভালো দর্শক। আর এগুলো কিন্তু লম্বা সবাই ভালো লাগ থেকে।
লম্বা ছাড়া ভালো ভাই, সাইবাল বাচ্চা তো।
হ্যাঁ মোটামুটি কিন্তু পঞ্চাশের কাছাকাছি তো আপনার টার্গেট, পঞ্চাশের কাছাকাছি যাইতে হবে দর্শক, একটু ভাঙে কিন্তু হবে বেচা কিনা। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এই বাচ্চাগুলো, একই গাটাবের বাচ্চা এগুলা, উনিশ বিশ কিন্তু। এই চাচারা তো একটা দেখি, এটার বয়স কিন্তু চার মাস হবে। চাচারটা কত এটা চাইছেন কত?
এটা ছয়চল্লিশ চাই।
হ্যাঁ মাত্র ছয়চল্লিশ চাচ্ছেন। কত বলে কাস্টমার?
পাঁচ মাস চল্লিশ, একচল্লিশ
চল্লিশ একচল্লিশের ভিতরে। আপনার কত? তেতাল্লিশ চুয়াল্লিশ। হ্যাঁ সাড়ে বিয়াল্লিশ হলেই দেওয়া যাবে।
সাড়ে বিয়াল্লিশ হলে দিব।
সাড়ে বিয়াল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক এই বাচ্চাটা। বেচা কিনা করলেন তো একটা?
তেরা করেছি।
একটা বিক্রি হয়েছে।
আর এই পাশে যা দেখছি সবগুলো কিন্তু কিছু দেশি টাইপের বাচ্চা দর্শক। আমরা কিন্তু আপনাদের শাহিওয়াল জাতের বাচ্চাগুলো ধারণা দেব। এই যে এখানে কিন্তু একটা সাদা শাহিওয়াল দেখি, কিন্তু অনেকটাই চটপটে দর্শক, হরিণের মতো কিন্তু, কালারে বেশ ভালো। ভাই কেমন চাও এটা?
বাষট্টি ছাড়া যায়।
মাত্র এত কম? কত বলে?
ষাট ভাঙে।
ছাপ্পান্ন। ষাটের ভিতর বেচা কিনা? ষাটের ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক, অনেকটাই বড়, অনেকটাই কিন্তু বড় বাচ্চাগুলো, পার্সেন্টও বেশ ভালো বাচ্চাগুলি, বয়সও কিন্তু সুন্দর। আর এখানে একটা সুন্দর পার্সেন্টের বাচ্চা দেখছি আমরা, অনেকক্ষণ যাবতই কিন্তু দেখাশোনা হচ্ছিল। বয়সে কিন্তু আট মাস হবে দর্শক এই বাচ্চাগুলি বয়স। সত্তর দাম দিয়েছে। কত বললেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
কত বলে সর্বোচ্চ কাস্টমার? কত বলছে?
সত্তর ভাঙিবে কয়, কেউ বাহাত্তর কয়, এরকম।
বাহাত্তর। সত্তরের ভিতরে কাস্টমার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, না ওটাই
আর আপনার কি পঁচাত্তরের ভিতর না বেশি? এরকম হলেই হবে, পঁচাত্তরের ভিতরে কিন্তু টার্গেট দর্শক। আর বাচ্চা কিন্তু আট মাস বয়সের হয়ে যাবে এটি, গ্রোথ বেশ ভালো, আশা করা যায় তো বেচা কিনা তো হবে, কাস্টমার তো আছে এখনো লাগে, কি বলো?
আছে অবশ্য, আল্লাহ দিলে হয়তো হবো পারে ইনশাল্লাহ।
বাহাত্তর পর্যন্ত কিন্তু আছে দর্শক, একটু উপর চাওয়া কিন্তু ভাইয়ের, একটু উপর হলেই কিন্তু বেচা কিনা হবে। আর হাট মোটামুটি শেষের দিকে আমরা দর্শক এই বাসাতে বাচ্চা কিন্তু শেষ হয়ে গেল। তারপরে আপনাদের একটু ধারণা দিলাম শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হলো। ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।